বিএনপি মহাসচিব এবং বাংলাদেশের একজন সিনিয়র রাজনীতিবিদ, সিনিয়র সিটিজেন, অত্যন্ত ভদ্র মানুষ জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাত শিবিরের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। একটু অবাক করা বিষয় না যে জামাত শিবিরের প্রশংসা করেছেন, প্রশংসা করতে গিয়ে আবার একটা ভুল কাজও করে ফেলেছেন। এই বিষয়টা বিশ্লেষণ করা জরুরি বলে মনে করি দর্শক। মজার একটা খবর, চ্যানেল 24 এভাবে শিরোনাম করেছে, আমি জামাত ইসলামীর রাজনীতি সমর্থন করি না, মির্জা ফখরুল। এই শিরোনাম দিয়ে মির্জা ফখরুলের বক্তব্য আপলোড দিয়েছে তারা। কারণ এটা জামাত শিবিরের লোকজন দেখলে তো একটা মিশ্র প্রতিক্রিয়া আসবেই যে মির্জা ফখরুল প্রকাশ্যে এই সময় কেন বলছেন যে আমি জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না। কিন্তু বাস্তবতা হচ্ছে আমি জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না এই কথাটা বলেই জামাত শিবিরের ব্যাপক প্রশংসা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি প্রথমে প্রশংসার দিকটা একটু বিশ্লেষণ করব, তারপরে আমি জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না এই কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন বললেন বা এর ইম্প্যাক্ট কী, গণমাধ্যমকে এভাবে শিরোনাম করার সুযোগই বা কেন দিলেন, তার জন্য এটা বলা কি জরুরি ছিল যে আমি জামাত ইসলামী রাজনীতি পছন্দ করি না, এটা আমি আলোচনা শেষের দিকে বিশ্লেষণ করব। মির্জা ফখরুল যেটা বলছেন যে জামাত ইসলামের যে কৌশল, তাদের রাজনৈতিক যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক। এটা তো কঠিন প্রশংসা। জামাত ইসলামীর রাজনৈতিক প্রক্রিয়া, কৌশল বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতো অনেকটা। এই কথাটা একটু বিশ্লেষণ করা জরুরি। প্রথমে আমি বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধন্যবাদ যে জামাতের কৌশল প্রক্রিয়াকে বিজ্ঞানসম্মত বলছেন। এর উপর ভিত্তি করে একটা প্রশ্ন ছুড়ে দিই, জামাতের কৌশল প্রক্রিয়া এতই যদি বিজ্ঞানসম্মত হয়ে থাকে, ঠিক কমিউনিস্ট পার্টির মতো যদি হয়ে থাকে, তাহলে আপনার দলে সেটা ইনকর্পোরেট কেন করেন না? আর ঠিক কমিউনিস্ট পার্টির মতো এই উদাহরণ জামাতের সাথে দেওয়াটা ঠিক নয়। জামাত ইসলামের যে ক্যাডার ভিত্তিক সিস্টেম অথবা আরও বিভিন্ন সিস্টেম যেগুলো ইউনিক, সেটা কমিউনিস্ট পার্টির মতো না। কমিউনিস্ট পার্টি থেকে জামাত কপি করেনি, এটা একেবারেই ভুল। জামাত ইসলামের প্রত্যেকটা সিস্টেম, ম্যাথোডোলজি, এই ক্যাডার ভিত্তিক সিস্টেম থেকে শুরু করে সব কিছু, এগুলো কোরআন সুন্নাহ থেকে নেওয়া হয়েছে, সাহাবায়ে কেরামদের জীবনী থেকে নেওয়া হয়েছে, সলফে সালেহিনের রাজনৈতিক পদ্ধতি থেকে নেওয়া হয়েছে। জামাত ইসলামের সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ কামরুজ্জামানের একটা বই আছে এই বিষয়ে, আধুনিক যুগে ইসলামী আন্দোলন, সম্ভবত এই শিরোনামে, সেখানে এগুলোর ব্যাখ্যা দেওয়া আছে। এই যে জামাতের সহযোগী সদস্য, কর্মী বা বিভিন্ন স্তর, এগুলো কিভাবে কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে, অন্যান্য সবগুলো আপনি যদি সিরাত পড়েন, রাসূলের মক্কি জীবন পড়েন, মাদানী জীবন পড়েন, রাসূলের কর্মী গঠন প্রক্রিয়া পড়েন, মানুষকে দাওয়াত দেওয়ার পদ্ধতি বলেন, এবং ধাপে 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 কিভাবে একজন নব মুসলিমকে আর উন্নত পর্যায়ে নিয়ে যেতে হয়, কাকে কিভাবে ট্রিটমেন্ট দিতে হয়, এগুলো সব কোরআন, হাদিস, সালাফ সালেহিন, রাসূলের জীবনী, সাহাবা একরামদের সিরাত থেকে নেওয়া হয়েছে। কোনো কমিউনিস্ট পার্টি থেকে জামাত ইসলামী ধার করেনি। আশা করি জবাব হয়েছে। মির্জা ফখরুলের উদ্দেশ্যে এটা একটা জবাব। আর ঠিক কমিউনিস্ট পার্টির মতো কেন কমিউনিস্ট পার্টির প্রতি আপনার এত টানটা কেন? এটাই মির্জা ফখরুলের সমস্যা। বাম ভূত তার উপর এখনও আছে। এক ছাত্র জীবনে বামপন্থী সংগঠন করতেন, এ কারণে বামপন্থীর প্রতি, তার বামপন্থার প্রতি তার এখনও একটা প্রেম কাজ করে। কমিউনিস্ট পার্টিকে মহান ধরে কমিউনিস্ট পার্টির মতো জামাত, এই উদাহরণ আপনাকে কেন দিতে হয়? বরং জামাতের মতো কমিউনিস্ট পার্টি আপনি এভাবে বলেন, সমস্যা কি? যে জামাত শিবিরের অনেক কিছুই বামপন্থীরা অনুসরণ করার চেষ্টা করে বা অন্যান্য ইসলামপন্থীরা অনুসরণ করার চেষ্টা করে, এভাবে বললে একরকম মেনে নেওয়া যেত। তো প্রশংসা করতে গিয়ে ঠিক কমিউনিস্ট পার্টির মতো আমরা এই অংশটার বিরোধিতা করছি। কোরআন সুন্নাহ থেকে নেওয়া হয়েছে। মির্জা ফখরুলের উদ্দেশ্যে আমরা জবাব দিলাম, জানিয়ে দিলাম। তারপরে বলছেন তাদের স্টাডি সেল আছে। হ্যাঁ, স্টাডি সেল আছে। স্টাডি সেল তো এটাও তো কোরআন হাদিস থেকে নেওয়া। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইসলামের সর্বপ্রথম স্টার্টিংটাই হচ্ছে পড়া থেকে, পড়তে হবে। অতএব এই যে পড়াশোনা বা জানতে হবে, এগুলোই কমিউনিস্ট পার্টি মাটি, এগুলো কাউকে কপি করে জামাত করেনি। স্টাডি সেল আছে, এই এটা প্রশংসা সূচক বলছেন। তারপরে ছাত্র শিবিরের কথা বলেন, ছাত্র শিবির পড়াশোনা করে, তারা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে, জ্ঞানের এই বিষয়গুলো তুলে ধরেছেন। এটা প্রশংসা সূচক। এগুলো কেন বলেছেন মির্জা ফখরুল? এর পরের বক্তব্য আমি শুনেছি, তার দলের নেতাকর্মী জিয়াউর রহমান ফাউন্ডেশন বা যারা আছে তাদেরকে বলছেন যে আপনাদের কর্মী হওয়া দরকার নেই, আপনারা থিঙ্ক ট্যাঙ্ক হন। আপনার মানে এভাবে বোঝাতেছেন শিবির পড়াশোনা করে, তোমরাও পড়াশোনা করো, শিবিরের স্টাডি সেল আছে, তোমাদের স্টাডি সেল থাকা দরকার, শিবির বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে, তোমরা এই জ্ঞানের জগতে কাজ করো। এই নসিহত দেওয়ার জন্য প্রশংসা হিসাবে জামাত শিবিরের ইতিবাচক দিকটা মির্জা ফখরুল তুলে ধরেছেন। তো এটা তুলে ধরতে যে ছোট ভুল হয়েছে সেই ভুলের জবাব তো দিলাম। এখন আসি, আমি জামাত ইসলামীর রাজনীতি সমর্থন করি না, এই কথাটা কেন বলতে হলো? আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মির্জা ফখরুল জামাতকে পছন্দ করলে তো তিনি জামাত করতেন, তিনি তো আর বিএনপি করতেন না। অতএব জামাতের কোনো একটা ভালো দিকের প্রশংসা করতে গিয়ে কাউকে নসিহত করার উদ্দেশ্যে তাকে আগে ক্লারিফাই করে নিতে হবে যে আমি জামাত সমর্থন করি না, মানে এই ভয়টা কেন? কাকে ভয় পাচ্ছেন?
আপনার সাবেক বামপন্থী বন্ধুদের না ভারতকে? যে মির্জা ফখরুল জামাতের প্রশংসা করে, এখন প্রশংসা করলে সমস্যা নেই, আগে তো বলে নিয়েছেন যে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না। মানে কারো ভয়ে মির্জা ফখরুল জামাতের প্রশংসা করার আগে বা জামাত থেকে যে বিষয়টা শেখা দরকার তার দলের নেতাকর্মীদের, জিয়াউর রহমান ফাউন্ডেশনের লোকজনদেরকে, সেটা বলার আগে জামাতের রাজনীতি সমর্থন করে না সেটা বলে নিলেন। কেন? কাউকে ভয় পানের জন্য। এটা বলার কোনো প্রয়োজন ছিল না আপনার। আপনি ভয় পেয়েছেন যে আপনাকে জামাত ট্যাগ দিবে। কেন আপনাকে জামাত ট্যাগ? আপনি বিএনপির মহাসচিব, আপনি জামাতের ঘন্টার পর ঘন্টা প্রশংসা করলেও আপনি যে বিএনপি মহাসচিব, আপনি জামাতের কেউ নন। জামাত যখন জিয়াউর রহমানের প্রশংসা করে, খালেদা জিয়ার প্রশংসা করে, তখন কি বলে নেয় যে আমরা বিএনপির রাজনীতি সমর্থন করি না, কিন্তু খালেদা জিয়া ভালো, জিয়াউর রহমান ভালো? এ কথা কি বলার দরকার আছে? অতএব মির্জা ফখরুল যে এই কথাটা বললেন যে আমি জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এটা শাহবাগীদের ভয়ে বলেছেন, ভারতের ভয়ে বলেছেন, তার বামপন্থী বন্ধুদের ভয়ে বলেছেন, অথবা বামপন্থী একটা বৈশিষ্ট্য যে তার মধ্যে এখনও নিহিত আছে, সেই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত হয়ে মির্জা ফখরুল এই ক্লিয়ারেন্সটা দিয়ে নিয়েছেন যে আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না। এভাবে বলার কোনো প্রয়োজন ছিল না। আমরা এতে অসন্তুষ্ট এবং এটা বর্তমান রাজনীতিতে এটা ক্ষতিকর উপাদান। এই শিরোনাম করার সুযোগ মিডিয়াকে দিয়েছে মির্জা ফখরুল বলে, এবং জামাতের লোকজন বা হাজারো লক্ষ লোকজন আমি দেখেছি মির্জা ফখরুলের বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করেছে, কারণ ভিতরের বক্তব্য সবাই তো শুনতে যাবে না, আগে পরে যাই বলুক না কেন, তিনি এই কথাটা তো বলেছেন যে আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না। জামাত ইসলামী আপনার কি ক্ষতি করেছে, কি খারাপ রাজনীতি করেছে, কোনটা সমর্থন করেন না একটু বলেন তো? আপনি কি সমর্থন করেন না এটা বলতে গেলে তো আপনার আসল রূপ বের হয়ে যাবে। জামাত শিবির কোরআন সুন্নাহর কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলে, আপনি এইটা সমর্থন করেন না নাকি? না আপনি কি মনে করেন যে জামাত সন্ত্রাসী করে, জামাত জঙ্গিবাদ নাকি কোনটা? আপনাকে যদি এটার ব্যাখ্যা করতে বলা হয় যে আপনি কোন কারণে জামাতের রাজনীতি সমর্থন করেন না, ব্যাখ্যা করতে গেলে তো আপনাকে আওয়ামী বয়ান, শাহবাগী বয়ান, বামপন্থী বয়ান আপনাকে গ্রহণ করতে হবে। এর মানে এই কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কতটা ভুল কথা বলেছেন, কতটা আপত্তিকর কথা বলেছেন, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং মির্জা ফখরুলের উদ্দেশ্যে জবাব হয়েছে। প্রশংসা করেছেন এবং বড় ভুল বক্তব্য দিয়েছেন মির্জা ফখরুল।